তুহিনকে হত্যা করা হয়েছে, আমরা মানববন্ধন করেছি, আসামি গ্রেপ্তার হয়েছে, কালকে যে ছাড়া পাবে না এর নিশ্চয়তা কোথায়?
বললাম এই আমার তথ্য আছে, তারা সাথে সাথে সেটাকে ডিনাই করে দিল যে না। এখানে আরো কিছু বললো যে কতগুলো জানতে হবে যে আসলে news.
সাংবাদিকদের সংগঠন অনেক। আমাদের দেশে যেমন সাংবাদিকের অভাব নাই, তেমন সংগঠনের কিন্তু অভাব নাই, প্রচুর সংগঠন। তারপরেও কিন্তু আমরা আমাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত থেকেছি সব সময়। আমি আশা করব আজকের এই সূচনা লগ্নে বাংলাদেশ সাংবাদিক নির্যাতন প্রতিরোধ ফোরাম সেই নির্যাতিত নিপীড়িত সাংবাদিকদের হয়ে কাজ করে যাবে।
যারা রাজপথে থেকে নিজের জীবনকে বাজি রেখে কাজ করেছেন, তাদের তারা এই দেশকে অনেক কিছু দিয়েছে, যেগুলা আমরা বলে শেষ করতে পারবো না। অবশ্যই আমরা চাই এরকম একটি সংগঠন, এরকম একটি সংগঠন তৈরি হোক, যাতে করে বাংলাদেশ যে সাংবাদিক বা গণমাধ্যম কর্মী যারা আছে এদের পাশে সহযোগিতার জন্য দাঁড়াতে পারে। এবং আমি আপনাদের কাছে ওয়াদাবদ্ধ, ওয়াদা করছি, সব সময় আমি আপনাদের পাশে থাকবো সকল অনুষ্ঠান।
আমরা চাই যে একটি তাজা প্রাণও যাতে আর এভাবে ঝরে না পড়ে। আমাদের এই ঐক্য এমন ভাবে করতে হবে যে থানাতে সাংবাদিকরা লজ্জিত হবে, সাংবাদিকরা লাঞ্ছিত হবে, সে থানাতে বসেই তার সমাধান করতে হবে।
হয়রানির শিকার, নির্যাতনের শিকার, মামলা হামলার শিকার। কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় ছিল এই যে এই সাংবাদিক সুরক্ষা আইন প্রণয়ন না করা। সম্প্রতি গত সপ্তাহে রাষ্ট্রের পক্ষ থেকে।
আমাদের মূল লক্ষ্যই হচ্ছে যেখানে সাংবাদিক নির্যাতন সেখানেই প্রতিরোধ। আমরা আমাদের অবস্থান থেকে, যে যার অবস্থান থেকে যেভাবে পারি একটা নির্যাতিত সাংবাদিকের পক্ষে যাতে আমরা প্রতিরোধ গড়ে তুলতে পারি, তাকে সহযোগিতা করতে পারি, আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব যেভাবে সম্ভব আমরা তার পাশে দাঁড়াবো। সাগর রুনি হত্যার বিচার থেকে শুরু করে ইদানিং গাজীপুরে ঘটে যাওয়া আমারই এক সাংবাদিক সহযোদ্ধা বন্ধু আসাদুজ্জামান তুহিন, ওনাকে যেভাবে নৃশংসভাবে সন্ত্রাসীরা হত্যা করেছে প্রকাশ্য জনতার সামনে, এমনকি ওই সিসিটিভির ফুটেজও আমরা দেখেছি ওইখানে পুলিশের অবস্থান ছিল, অথচ ওই মুহূর্তে যদি পুলিশ ঠিকমতো ভূমিকা পালন করতে পারত এই ঘটনা ঘটতো না। আমরা কোনো সাংবাদিক নির্যাতন আমরা হলে বা কোনো সাংবাদিক নিহত হলে আমরা রক্তের মূল্য নিতে চাই।
সাংবাদিক তুহিনের কলম হয়তো থেমে গেছে, কিন্তু এই একটি কলম থেমে যাওয়ার খবর শুনে মুহূর্তের মধ্যেই হাজার হাজার তুহিনের কলম চালু হয়ে গিয়েছিল এবং সেই কলম তুহিনের কলমের গর্জনে তাণ্ডবে যে ঝড় উঠেছিল, সেই ঝড়ে বাংলার আকাশ বাতাস কেঁপে উঠেছিল। এক রাতের মধ্যেই তুহিনের হত্যাকারীরা ধরা পড়ে অন্ধকারে পতিত হয়েছে।
বাংলাদেশ সাংবাদিক নির্যাতন প্রতিরোধ ফোরামের সম্মানিত সভাপতি।